জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ড থেকে আমরা পাঠ করছি। পঞ্চম খণ্ডটি হচ্ছে এই পুঁথির অন্তঃলীলা। বর্তমানে পাঠ করছি প্রভুর চিকিৎসার্থ কলিকাতায় আগমন ও বাস এই অধ্যায় থেকে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 585 থেকে 586 অর্ধেক পর্যন্ত। গতদিনের পাঠে আমরা দেখেছি অন্তরঙ্গ ভক্তগণ ঠাকুরকে কলকাতার নিকটে বাড়ি ভাড়া নিয়ে আসার জন্য বলেছিলেন চিকিৎসার সুবিধার্থে। ঠাকুর তাতে রাজি হন। তারা বরানগরের কাছে একটি বাড়ি দেখেন গঙ্গার ধারে। ঠাকুর সেটিতে শনিবার শুভ দিন দেখে এসে দেখেন আসেন, কিন্তু সেই বাড়িটি পছন্দ হয় না। তৎক্ষণাৎ তারা গিয়ে ওঠেন বলরাম বসুর বাড়িতে। বলরাম বসুর বাড়িতে ওঠা মাত্রই পারিপার্শ্বিক সমস্ত ভক্তগণদের কাছে রাষ্ট্র হয়ে যায় যে ঠাকুর এখানে এসেছেন। তারা মানে ভক্তরা ঠাকুরের রোগ ভোগের কথা ভুলে গিয়ে শয়ে শয়ে লোক আসতে শুরু করলেন ঠাকুরের কাছে। ঠাকুরকে দর্শন পাওয়া, তার মুখের বাণী শোনা, এই জন্যই ঠাকুরকে তারা ব্যতিব্যস্ত করে তুলছে। দিন যায়, ঠাকুরের রোগের প্রকোপ বাড়তে থাকে, চিকিৎসা সেরকম হয় না। ভক্তরা ঠাকুরকে বলেন ইংরেজ চিকিৎসা নেওয়ার কথা, ইংরেজ ডাক্তারের ঠাকুর রাজি হন না। তারপর ডক্টর প্রতাপ মজুমদারের তদানীন্তনকালের বিখ্যাত হোমিও ডাক্তার, তার কাছে দেখানোর ব্যবস্থা করা হয়। তার দেশময় খ্যাতি হলেও ঠাকুরের এই রোগের ক্ষেত্রে তার ওষুধে কোনো উপশম হয় না। এমতা অবস্থায় ভক্তগণ খুবই দুশ্চিন্তায় পড়ে যান, কি করবেন কি করবেন ভাবে। এদিকে ঠাকুর ভক্তদের সঙ্গে নানান লীলা খেলায় নিয়ত ব্যস্ত থাকছেন, রোগের কথা ভুলে গিয়ে রোগ তার প্রকোপ বাড়িয়েই চলেছে। এই অবধি গতকাল আমরা পাঠ করেছিলাম। এই করতে করতে দেখা গেল 15 দিন হয়ে গেল বলরাম বসুর বাসভবনে। এইবার তারা দেখছেন যে এইখানে থাকলে ঠাকুরের রোগ কমার কোনো লক্ষণ নেই, তাই তারা অন্যদিকে একটি বাসা ভাড়ার ব্যবস্থা করছেন। আজ আমরা যে অংশ পাঠ করব তাতে আমরা শ্যামপুকুর বাটির কথা পাঠ করব। পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 585 থেকে 586। এখানে অধিক দিন স্থিতি নহে যোগ্য, স্বতন্ত্র স্থান চেষ্টা করে ভক্তবর্গ। এখানে বলতে ওই বলরাম বসুর বাসভবনে, সেখানে ঠিক ঠিক চিকিৎসা তো হচ্ছে না, উল্টে ভীষণ ভক্তের ভিড় বেড়ে যাচ্ছে। তাই কি করছেন না, অন্য একটা আলাদা জায়গা চাই যেখানে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। শ্যামপুকুরের মধ্যে বাড়ি হইল স্থির, যাহার পশ্চিমে এক শিবের মন্দির। দ্বিতল মহল বাড়ি মাস ভাড়া ধার্য, গৃহস্বামী নামজাদা শিবু ভট্টাচার্য। শ্রীপ্রভুর মহাভক্ত কালীপদ ঘোষ, নিকটে তাহার বাড়ি বড়ই সন্তোষ। যে বাড়িতে শ্রীপ্রভুর হবে আগুসার, অগ্রণী হইয়া কর্মে কইল পরিষ্কার। দেবদেবী মূর্তি আঁকা পট ক্রয় করি, চৌদিকে দেয়ালে আটাইল সারি সারি। জালাহারি খুন্তি বেরি মাদুর আসন, চাল ডাল দ্রব্যাদি যতেক প্রয়োজন। এই সব আয়োজন করিবার তরে লইল সকল ভার নিজের উপরে।
এইখানে কালীপদ ঘোষ ছিলেন শ্যামপুকুরের বাড়িতে, যেখানে বাড়ি ভাড়া নেওয়া ঠিক হলো, শিবু ভট্টাচার্যের বাড়িটি ভাড়া নেওয়া, তার পাশেই কালীপদ ঘোষ ছিলেন। তার বাড়ির কাছে ঠাকুর আসছেন দেখে কালীপদ ঘোষের আনন্দের সীমা নাই। তিনি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা সেটা কেনা সব দায়িত্ব নিলেন। জ্বালা, হাড়ি, খুন্তি, বেরি, মাদুর, আসন, চারিদিকে ছবি আঁকা, দেবদেবীর ছবি আঁকা, পট কেনা, আর সমস্ত কিছু যা প্রয়োজন সবকিছু তিনি নিজে থেকে তদারকি করতে শুরু করলেন। এই সব আয়োজন করিবারে তরে লইল সকল ভার নিজের উপরে, ব্যয় তার যত হয় সকলে যোগান। গিরিশ সুরেন্দ্র মিত্র বসু বলরাম, হরিশ মুস্তফি নবগোপাল কেদার, চাই ভক্ত রাম দত্ত মহেন্দ্র মাস্টার, কালীপদ দেবেন্দ্র ব্রাহ্মণ ভক্তগণ। এবে যারা সন্ন্যাসীরা বালক তখন যোগাইতে টাকা করি পাইবে কোথায়, যাহা ছিল দেহ প্রাণ সপিল সেবায়। রাখাল যোগিন লাট্টু নিত্য নিরঞ্জন, বাবুরাম কালী শশী এই কয়জন। সেবা পর অবিরত রহে রেতে দিনে, ভক্তমা গোলাপ মাতা একাকী রন্ধনে। তাহলে এই যে কালীপদ ঘোষ সমস্ত কিছুর আয়োজন করছেন, করে ঠাকুরের যাওয়ার যা ব্যবস্থা করছেন, আর তার জন্য যা ব্যয় হচ্ছে সেটা সকলে মিলে ভাগ করে নিচ্ছেন। সেই সকলের মধ্যে কে কে আছেন? গিরিশ ঘোষ, সুরেন মিত্র, বলরাম বসু, হরিশ মুস্তাফি, নবগোপাল, কেদার, ভক্ত রাম দত্ত, মহেন্দ্র মাস্টার, কালীপদ নিজে, দেবেন্দ্র, আর আর যারা ছিলেন তারা ছিলেন ওই সন্ন্যাসীর জন্য তখন এসে পৌঁছেছেন। তাদের কানাকড়িও নাই, ঠাকুরের কাছেই থাকেন, তাই তাদের দেওয়ার মতো কিছু নেই, সেই জন্য তারা সেবা দিচ্ছেন, নিজেদের দেহ ইয়ে করে সেবা দিচ্ছেন ঠাকুরকে। আর তাদের মধ্যে ছিলেন এই সাতজন: রাখাল, যোগিন, লাট্টু, নিত্যনিরঞ্জন, বাবুরাম, কালী, শশী, এনারা। আর ভক্তমা গোলাপমা, তিনি একা রান্নার কাজে ব্যস্ত ছিলেন। এরপরে এলেন আমাদের নরেন। এখন নরেন্দ্রনাথ প্রভুতে পীড়িত, দুগণ্ডা প্রহর গোটা প্রায় উপস্থিত। কোথাও ক্ষণেক জন্য হইলে বাহির, ঘুরিয়া ঘুরিয়া পুনঃ স্বস্থানে হাজির। এখন নরেন্দ্রনাথ ঠাকুরের কাছে টানা দুঘন্টা প্রহর কাটিয়ে দিচ্ছেন, কোথাও একটুখানি গেলেই সঙ্গে সঙ্গে চলে আসছেন, এসে আবার ঠাকুরের কাছে বসছেন। এইবার আগেকার কথা স্মর মনে, কতই ঘুরিলা প্রভু নরেন্দ্র অন্বেষণে। ঠাকুর নরেন্দ্রের জন্য কোথায় কোথায় না গেছেন, তার খেলার জায়গায়, সমাজ মন্দিরে, কোথায় না সেখানে ঠাকুর নরেনকে খুঁজতে গেছেন। কোথা তার খেলার স্থান, কোথা তার ঘর, সমাজ মন্দির কোথা দক্ষিণের শহর। ঋতুর তাড়না গ্রাহ্য তিলাদপি নাই, নরেন্দ্রের জন্য যেন পাগল গোসাই।
সহিলা কত সহিলা কহিলা কত তাহার বিচ্ছেদে, এখন নরেন্দ্রনাথ শ্রীপ্রভুর ফাঁদে। সেই যে দিন গেছে, ঠাকুর তাড়নার চোটে ছটফট করেছেন, কোথায় নরেন কোথায় গেল, তাকে একবার দেখতে বড্ড ইচ্ছে করছে বলে তার জন্য গোটা শহরময় ঘুরে বেরিয়েছেন। সেই নরেন এখন শ্রীপ্রভুর ফাঁদে। শরীরের ধরিয়া পীড়া এখন গোসাই, করিছেন অন্তরঙ্গ গণের বাছাই। এইটি হলো আসল কথা। এই যে ঠাকুরের শরীরের পীড়া ধরেছেন, এই পীড়া ধরে ঠাকুর কি করছেন? অন্তরঙ্গের বাছাই করছেন। ভক্তি প্রাণ ভালোবাসা প্রাণাধিক টান, এই কয় গুণে অন্তরঙ্গের প্রমাণ। যারা যারা অন্তরঙ্গ তাদের এই ভক্তি, প্রাণ ঢালা ভালোবাসা এবং প্রাণাধিক ঠাকুরের প্রতি টান, এই কয়েকটা গুণ আছে। এই দেখেই তাদেরকে অন্তরঙ্গ বলে প্রমাণ পাওয়া যায়। পীড়ার প্রাবল্য যত হয় দিন দিন, কান্তিময় তরু তনুখানি জীর্ণ শীর্ণ ক্ষীণ, তত অন্তরঙ্গদের বাড়ে আসক্তি, প্রাণের অধিক টান ভালোবাসা ভক্তি। যেন দেহ বিনিময়ে দেহে লয়ে রোগ, করিছেন ভক্তদের ভক্তির সম্ভব। ঠাকুর যত রোগ ভোগ করছেন, যত পীড়ার প্রাবল্য বাড়ছে, তার শরীরটা তত জীর্ণ শীর্ণ ক্ষীণ হয়ে যাচ্ছে। আর এই যে দেখেই অন্তরঙ্গ ভক্তদের ঠাকুরের প্রতি আরো তত আসক্তি বেড়ে যাচ্ছে। তারা তাদের প্রাণ ঢেলে দিয়ে ভালোবাসা দিচ্ছেন, ঠাকুরকে আগলে রাখতে চাইছেন। তারা তাদের শরীর বিনিময়ে ঠাকুরকে আগলে রাখতে চাইছেন। তাই পুথিকার বলছেন, যেন দেহ বিনিময়ে দেহে লয়ে রোগ, করিছেন ভক্তদের ভক্তির সম্ভব। ভক্তি করছে কেমন করে ভক্তরা তাকে, সেই ভক্তিটা ঠাকুর এখন সম্ভব করছেন এই অবস্থায়। এই জন্যই তিনি এই রোগ শরীরে নিয়েছেন। অন্তরঙ্গ বাছাই হচ্ছে, আবার ভক্তদের ভক্তি সম্ভব করা হচ্ছে। কি অপূর্ব লীলা খেলা চালাচ্ছেন ঠাকুর এই শেষের দিকে। অন্তলীলায় এসে গেছি আমরা। ঠাকুরের কি অদ্ভুত অদ্ভুত খেলা দেখবো আরো কে জানে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।